আসসালামু আলাইকুম, নুসরাত বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
জ্বলে উঠুন আপন শক্তিতে রবি। ভাইরে ভাই, বিজ্ঞাপন দেওয়ার জন্য আসি নাই। রবি কোম্পানি আপনাকে ফ্রিতে কক্সবাজার নিয়ে যাবে। তো যারা রবি ব্যবহার করেন তারা চাইলে কিন্তু ফ্রিতে কক্সবাজার ঘুরতে পারেন, শুধুমাত্র কিছু কন্ডিশন ফলো করে। এখন কিভাবে কি করতে হবে, তারা কিভাবে উইনার সিলেকশন করবে, এগুলো জানার জন্য আমরা সরাসরি রবি কাস্টমার কেয়ারে কথা বলবো। তবে তার আগে একটু আপনাদেরকে বলি, এখানে দেখুন যে সুপার রবিবার মানি রবি, এখানে তারা লিখেছে যে রবি অ্যাপে লগ ইন করলেই কক্সবাজার ঘুরে আসার সুযোগ। এখন এই যে আপনি রবি অ্যাপে লগ ইন করবেন, লগ ইনটা কখন করবেন, কয়টার মধ্যে করতে হবে এবং কি সিস্টেমে লগ ইন করলে আপনারা এই ধরনের ফ্রি ট্রিটগুলো পাবেন, সেগুলোই শোনার জন্য চলুন আমরা রবি কাস্টমার কেয়ারের সাথে একটু কথা বলে আসি।
আসসালামু আলাইকুম, নুসরাত বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আমি কিছুক্ষণ আগেই একটা নোটিশ পেলাম যে আপনাদের রবি কোম্পানি কাস্টমারদেরকে কক্সবাজার ঘোরার সুযোগ দিচ্ছে রবি অ্যাপে লগ ইন করলে। তো একটু কন্ডিশনটা জানাবেন, কয়টা থেকে কয়টার মধ্যে অফারটা আমরা নিতে পারবো এবং কিভাবে নিতে পারবো, একটু বিস্তারিত জানতে চাই।
জি অবশ্যই স্যার। জি অবশ্যই স্যার, কাইন্ডলি কিছুক্ষণ সময় দিয়ে সহযোগিতা করুন, আমি আপনার বিষয়টা আপনাকে চেক করে জানাচ্ছি, ঠিক আছে?
জি।
স্যার, রবির যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটিতে আপনি আজকে রবিবার রাত বারোটা থেকে এটা শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে? রাত বারোটা থেকে আজকে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই অফারটি চলবে, এই ক্যাম্পেইনটি চলবে। সেক্ষেত্রে আপনি আজকে সারাদিনে একবার যদি আপনার রবি অ্যাপে লগ ইন করেন, সেক্ষেত্রে আপনি এই ক্যাম্পেইনে যোগদান করেছেন এবং যদি আপনি উইনার হয়ে থাকেন, অবশ্যই আপনাকে এস এম এস করে পাঠিয়ে দেওয়া হবে। প্রতি তিন লাখতম কাস্টমারকে আমরা কক্সবাজার ট্যুরের জন্য ভাউচার দিয়ে থাকবো এবং প্রতি পাঁচ হাজার পাঁচ হাজারতম উইনারের জন্য আমরা একটি লয়ালিটি ক্যাটাগরি আপডেট করে দেব এবং প্রতি পাঁচশোতম কাস্টমারের জন্য আমরা ভয়েস রেট কাটার, মানে কম রেটে কথা বলতে পারবে, এই একটি সার্ভিস অ্যাক্টিভ করে দিব। স্যার, আমি কি আপনাকে বিষয়টি বোঝাতে পেরেছি?
আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু কনফার্ম হতে চাই, মানে এই যে এততম এততম উইন হবে মানুষ, এটা কিসের উপর ভিত্তি করে?
জি জি
এটা কি র্যান্ডমলি মানে পিক করা হবে এরকম নাকি কোনো?
জি, র্যান্ডমলি পিক করা হবে। মনে করেন আপনি আজ এখন এই মুহূর্তে আপনি রবি অ্যাপে লগ ইন করেছেন, সেই সাথে আরো অনেক মানুষই একই টাইমে লগ ইন করছে। তো লগ ইন করতে করতে যখন কি তিন লাখতমতে যে লগ ইন করবে সে হচ্ছে গিয়ে উইনার হবে, ঠিক আছে?
বুঝতে পেরেছি। তার মানে এটা একটা লাকি সিস্টেম, মানুষ লগ ইন করতে করতে যারটা ম্যাচ করবে ওই তম নাম্বার গুলোতে, মানে আপনাদের যে ফিক্স নাম্বার গুলো আছে সেই গ্রাহকরা পাবে।
জি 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 স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি স্যার, আমি কি আপনাকে আর কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি স্যার?
জি না।
ঠিক আছে স্যার, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, সবাই ঝাঁপিয়ে পড়ুন, লগ ইন করুন বেশি বেশি করে রবি অ্যাপ এবং ফ্রিতে ঘুরে আসুন কক্সবাজার থেকে। ধন্যবাদ, ভালো থাকবেন।